সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মহিউদ্দিনের স্ত্রী এবং তার দুই সন্তান হাসান ও হোসাইন। দর্শক, তার স্ত্রী এখন পাঁচটি বাসায় কাজ করে সেই কাজ করার টাকা দিয়ে তার সন্তানগুলোকে লালন পালন করতে হচ্ছে। দর্শক, যখন তার স্বামীকে হারান, যে গাড়িটিকে চাপা পড়ে মারা যান, সেই গাড়িওয়ালা কোনো টাকা পয়সা না দিয়ে অবশেষে তিনি হলো গাড়ি থানা থেকে ছাড়িয়ে নিয়ে যান। সেই সন্তানগুলোর মুখের দিকে, এতিম সন্তানগুলোর মুখের দিকে তাকিয়ে তাদের একটু বুক কেঁপে উঠল না। আজ এই মা তার সন্তানগুলোকে পাঁচটি বাসায় কাজ কাজ করে তাদের সংসারটি চালাতে হচ্ছে। চলুন দর্শক, আমরা একটু কথা বলি এই সংসারটা আসলে এখন কিভাবে চলতেছে। আহ আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
কেমন থাকবো, দুই স্বামী তো আপনারা জানেন, স্বামী
আচ্ছা, আমাদেরকে একটু বলেন তো আপনার স্বামীর কি হয়েছে? অনেকে তো আগে ভিডিওটি দেখেছে, হয়তো বা এই ভিডিওটি কেউ দেখবে না। কি ঘটনা ঘটেছিল
স্বামী স্বামী তো মানে বড় বড় রোল ইয়া এর আগে তিনি রোলার ফুলা মানে ওই জায়গায় মারা গেছে। এখন দুইটা সন্তান লই অনেক কষ্টতে আছি। আর আব্বুর বন্ধুরা বলছে সবাই টাকা পয়সা দিব, কেউ বাচ্চাকে দায়িত্ব নিব, কেউ নিতেছে না। ছয়টা সাতটা বাসায় কাজ করে ঠান্ডা লাগে যায়, একদিন না গেলে হাজিরা কাইটা রাখে। দুইটা সন্তান লই অনেক কষ্টতে আছি।
আমাদেরকে একটু বলবেন যে এই যে আপনার সন্তানগুলার এবং ঢাকা শহরে যে ঘর ভাড়া দিয়ে থাকা, তাদের পড়াশোনা কিভাবে চালাচ্ছেন আপনি?
সাতটা হাজার টাকা মাসে সাত হাজার টাকা পাই, ফোলা ঘর ভাড়া দেওয়া লাগে ছয় হাজার টাকা, ফোলা ফালের খরচ দেওয়া লাগে। কোনো মাসে বেতন দিতে পারি, কোনো মাসে বেতন দিতে পারি না। স্যারেরা অনেক বকাবকি করে, অনেক রাগারাগি করে।
এই যে আপনার সন্তানগুলাকে খাওয়ানোর জন্য সাতটি বাসায় বা ছয়টা বাসায়, কয়টা বাসায় কাজ করেন?
ছয়টা বাসায় কাজ করি,
ছয়টা বাসায় বাসা বাড়িতে কাজ করেন, কি কাজগুলা করেন?
যে কোনো বাসায় থাল বাড়ি ধুই, কোনো বাসায় ঘর মুছি, কোনো বাসায় কাপড় ধুই।
কত টাকা বেতন পান?
সাত হাজার টাকা পাই যেমন। সাত ঘর ভাড়া ছয় হাজার টাকা দিয়ে অনেক কষ্ট হতে হয়,
তো ঘর ভাড়া দেন কত? তো এই যে বাকি টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে কি আপনার সন্তানের খাওয়া দাওয়া চলে?
সে না চলে না।
কোনো বাসা বাড়ি থেকে কি একটু একটু করে খাওয়া দাওয়ার আনেন বা দেয় আপনাকে আপনার সন্তানগুলোর দিকে তাকিয়ে?
যে কোনো কেউ কোনো বাসাতে মানে বাদ দেয়, কোনো বাসাতে তরকারি মরকারি দেয়, এই এইতে সংসার চলে বাচ্চা গোড়া।
আপনি কি কখনো চিন্তা করেছেন যে আপনার এই সন্তানগুলাকে নিয়ে আপনি এতটা কষ্ট করবেন?
যে না,
আপনার স্বামী যখন বেঁচে ছিল তখন আপনার সংসারটা কিভাবে চলছিল?
অনেক অনেক ভালো চলছিল, পোলা পানে যা চাইছে তাই খাবাইছে। এখন পোলা পানে কিছু চাইলেও আমি খাবাইতে পারি না।
যে গাড়িটির রোলারের নিচে চাপা পড়লো, ওই প্রাইভেট কারটি কাদের ছিল?
ওই প্রাইভেট কারটা আমাদের ছিল,
সেই টাকাটা মানে সেই গাড়ির কি অবস্থা? গাড়িটা কি বিক্রি করতে পেরেছেন?
গাড়ি তো বিক্রি করে ফেলাইছি, যার থেকে টাকা নিয়েছি উনি রে মানে বিক্রি করে দিয়ে ফেলাইছি,
মানে লোন নিয়ে কি গাড়িটা কিনেছিলেন?
যে ঋণ করে নিছি যে গাড়িটা, ওই গাড়ি বিক্রি করে দিয়ে ফেলাইছি।
তো সেই লোনের টাকা কি দিতে পারছেন? গাড়ি বিক্রি করে টাকাটা দিয়েছেন।
যে একটা
আমাদেরকে একটু আমাদের একটু বিক্রি কথা বলবেন যে আমরা যখন ভিডিওটা করেছিলাম তখন কিন্তু দেখেছিলাম যে না আপনাকে কিছু টাকা দিয়েছিল, সেই টাকাগুলো কি করেছেন?
টাকাগুলা দিয়েছে ফোলাফানের নামে আপডেট করে রাখা হয়েছে আঠারো বছর, তাহলে কি আমি ওই টাকা মানে ছুঁইতে পারবো না, খাইতেও পারবো না।
মানে আঠারো বছরের ইয়ে দিয়ে সন্তানের নামে, মানে দুই সন্তানের নামে, হাসান ও হোসেনের নামে আঠারো বছরের মেয়াদ দিয়ে টাকাগুলো রাখা হয়েছে।
যে যে
তো আঠারো বছর পর্যন্ত মানে হলো এই সন্তানগুলো কি কোথায় খাবে?
ওর ব্যাপারে সবাই তো বলছে যে ফোলাফানের খোঁজ খবর নিব, দায়িত্ব নিব, কেউ তো নিতেছে না, কেউ মানে জিজ্ঞাসা করতেছে না, খাই আছে না খাই আছে কেউ খোঁজ খবর নেয় না।
আমাদেরকে একটু বলবেন যে এই আঠারো বছর পর্যন্ত আপনার এই সন্তানগুলাকে কি আপনি এইভাবে বাসা বাড়িতে কাজ করে কি আপনি চালায় নিতে পারবেন?
কি করবো আমি মা দুঃখিনী তো ফালাইতে পারি না বাচ্চা করে, বাচ্চা গো তুই তো কোথায় যাইতে পারি না।
তখন তো মানুষ সবাই বলেছে যে আপনার নামে টাকা রাখলে, কি বলেছিল একটু বলবেন?
সবাই বলছে আমার নামে টাকা রাখলাম মানে আমি যদি বিয়ে শাদী বয়ে যাই পোলাপান দেব, পোলাপানের ফালাই তুই যদি চলে যাই, সেই জন্য আমার মানে টাকা টুকা দিচ্ছে না। পোলাপানের নামে হাসান হোসেনের নামে পাঁচ লাখ করে দশ লাখ টাকা রাখা হয়েছে,
আর যে বাকি টাকা ছিল
বাকি টাকা পুলিশেরা খাইয়া ফেলাইছে সাড়ে চার লাখ টাকা।
পুলিশরা খাইছে।
জি
তো এই কত টাকা খাইছে?
সাড়ে চার লাখ খাইছে।
সাড়ে চার লক্ষ টাকা পুলিশরা।
জি
যেখানে আপনি বিধবা, স্বামী হারালেন, আপনার সন্তানগুলো এতিম হলো, আপনাদের টাকা মানে পুলিশ খাইতে পারলো?
পুলিশেরা খাইছে, কি করার আছে।
এই মুহূর্তে আপনার যে সংসারটা চলতে গেলে কি ধরনের দায়িত্ব? আমরা তো দেখেছি ওই সময় ভিডিও করার পর অসংখ্য মানুষ আপনার সন্তানের দায়িত্ব নেওয়ার কথা ছিল, আপনার দায়িত্ব নেওয়ার কথা ছিল।
সবাই মানে ওই সময় সবাই বলছে, এখন কেউ নিচ্ছে না, নিতেছে না খোঁজ খবর, খাই আসি না খাই আসি কেউ খবর নেয় না। ওই এক বাসায় আফায় আফার বাসায় কাজ করি, আপা ভাতটা রান্ধি দিয়ে দেখি আপা ভাত নিয়ে আসছে,
কোন বাসায় কাজ করেন?
এই যে আফার বাসায়, ম্যাডামের বাসায়।
এই যে ম্যাডামের বাসায়, আমরা কি ম্যাডামের সাথে একটু কথা বলতে পারবো?
যে
ম্যাডাম আপনি একটু ওই যে ওর কাছ থেকে মাইক্রোফোনটা নিয়ে একটু আপনি একটু পাশে বসবেন যদি কিছু মনে না করেন। আমরা একটু আপনার কাছ থেকে একটু কথা বলার চেষ্টা করি। দর্শক, এই হাসান ও হোসাইনের মা যার বাসায় কাজ করেন, যে বাসায় কাজ করে যে টাকা পয়সাটা পান, যেই একটি বাসায়, সেই বাসার একজন আমরাকে পেয়েছি যে তিনি এখন এই বাসাটা এই সন্তানগুলোর দিকে তাকিয়ে খাবার নিয়ে এসেছেন, তারা খাইতে পারেন নাই, খাবার নিয়ে আসেন। আমরা এমন একজন আহ হলো ম্যাডাম পাইছি যে তার বাসায় কাজ করেন, হাসান হোসেনের মা। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি একটু মাইক্রোফোনটা ওনাদের কাছে ওনার কাছে দিয়ে দেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আসলে আপনি এমন একটি মহৎ কাজ করছেন যেটা হলো আমরাও হয়তো বা এতটুকু করতে পারিনি। কারণ হলো এই হাসান হোসেনের বাবা যখন মৃত্যুবরণ করেন তখন কিন্তু আমরা এসে প্রতিবেদন করে গেছি, কিছু সাহায্য সহযোগিতা ক্ষণিকের জন্য করেছি। আপনি তো সহযোগিতা করে যাচ্ছেন। আমাদেরকে একটু বলবেন যে এই পরিবারটার কি পরিস্থিতি, একটু যদি বলেন। এই এই মুহূর্তে কেউ কি পাশে আছে তাদের?
আসলে বাস্তবতা বাস্তবতাটা অনেক কঠিন, ঠিক আছে? মানুষ মুখেই বলতে পারে কিন্তু কাজে কেউ করে না আমার দেখা মতে, ঠিক আছে? তো খালা খুব ভালো মানুষ, আমি ওনাকে খালা করে বলি। যাই হোক, ওনার আজকে এই দুর্দশায় ওনার পাশে কেউই নাই, না শ্বশুর বাড়ি না বাবা বাড়ি। তো উনি খুব কষ্ট করে দিন যাপন করতেছে। এখন দুইটা ছেলেকে মানুষ করতেছে। উনি চাইলে ইচ্ছা করলে বিয়ে করতে পারেন, কিন্তু এখনো সে বিয়ে করতে পারেন, সেই অপশন আছে। আমরাও ওনাকে সেই ইয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সে সেটাতে রাজি না। হ্যাঁ, সে বলছে যে আমার ছেলে দুটাকে বুকে নিয়ে আমি এ পর্যন্ত থাকবো। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে ছেলে দুটাকে মানুষ করার জন্যই সে এত পরিশ্রম করতেছে। সে সকালে বের হয়, রাতে আসে, ঠিক আছে? তার ঠান্ডা, তার জ্বর, সেই অবস্থায় সে কাজ করতেছে।
আমাদেরকে একটু বলেন যে একজন নারী হয়ে মানে কয়টা বাসায় কাজ করা সম্ভব?
এখন একটা নারী হয়ে আর মানে ওর প্রয়োজন অনুযায়ী এখন যেহেতু তার প্রয়োজন, তাকে কাজ করতেই হবে, না করলে বাচ্চাগুলো না খেয়ে থাকবে।
এই যে যেটা কথা বললো যে পাঁচটি বাসায় কাজ করে, ধোয়া মোছার কাজ করে, ঘর মোছার কাজ করে, পাতিলারি মাজা থেকে কাজ করে, যে সাত হাজার টাকা মাত্র পায়।
হুম, এই সাত হাজার টাকায় ওর কিছুই হয় না,
সাত হাজার টাকা দিয়ে কি দুইটা সন্তান মানে তার নিজের খরচা সবকিছু ঘর ভাড়া দিয়ে কি ঢাকা শহরে চলা কি সম্ভব?
অসম্ভব। এখন সবাই সহৃদয়বান যারা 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 আছেন তারা ওনার কাছে আহ এগিয়ে আসেন ওনার ইয়াতে, কারণ এখন আমাদের সমস্যা।
আমাদেরকে একটু আচ্ছা, আপনি থাকেন হলো আপনি থাকেন হলো একটা ফ্ল্যাট বাসায়, একটা ভিআইপি একটা বাসায় থাকেন, কিন্তু এই যে বস্তির ভিতরে একটা টিন সেটের একটা অজ মানে কি বলবো একটা মানে এক কথা অনেকে বলে যেটা নোংরা জায়গা, বস্তির মানুষরা সাধারণত অট্টালিকার মানুষগুলো এগুলো প্রবেশও করে না, তাদের সন্তানগুলো আসতে দেয় না।
জি, আমি ফ্ল্যাট বাড়িতে থাকি। জি। হ্যাঁ। হুম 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 হুম।
তো আপনি এই খালার মানিল ম্যাডাম হয়ে, মালিক হয়ে আপনি তাদের বাসায় তাদের সাথে বসে আছেন এবং তাদের বাসায় খাবার নিয়ে আসছেন।
Not only that, আমি তাদের সঙ্গে খাওয়া দাওয়া করি, আমি ওটা কিছু মনে করি না, ঠিক আছে? আর এটা মনে করা ঠিকও না, কারণ আমরা সবাই এক জায়গাতেই যাব, একই আমাদের ঠিকানা কবর। তো ওইটা যদি কেউ মনে করে, স্মরণ করে, তাহলে আর এই ধরনের চিন্তা কেউ করবে না, অহংকার কেউ করবে না, আর যেটা আমার ভিতরে আছে, ঠিক আছে? আর আমি যতটুকু পারি আমি খালাকে হেল্প করি।
দেশবাসীর উদ্দেশ্যে আপনি একটু কিছু বলবেন যে এদের পক্ষ নিয়ে যদি আপনি একটু কিছু বলতে চান, যদি একটু বলেন যে দুটি সন্তান হাসান এবং হোসাইনের মা পাশে এসে একটু সবাই দাঁড়াক বা একটু সহযোগিতা করুক।
হুম। হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করতে হবে। যদি এরকম অনেক ফ্যামিলি আছে, পরিবার আছে যারা না খেয়ে মরতেছে, আমার দেশবাসীর কাছে এটাই বলার যে আপাতত যারা এরকম অবস্থা আছে তারা সবাই যেন সবাইকে সাহায্য করে। আর বিশেষ করে আরজু খালার মতন এমন অসহায় মানুষকে অবশ্যই সবাই যেন একটু সাহায্য করে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আমি এটাই আমি সবার দেশবাসীর কাছে আমি এটাই ইয়ে রাখবো।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা।
Thank you.